আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো যে আপনারা কিভাবে খুব সহজেই আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে আপনার জন্ম নিবন্ধনটি অনলাইনে আছে কিনা সেটা চেক করতে পারেন। তো চলুন শুরু করা যাক।
সর্বপ্রথম আপনারা চলে আসবেন আপনাদের মোবাইল ফোনের যে কোনো একটি ব্রাউজারে, এটা হতে পারে গুগল ক্রোম অথবা যে কোনো একটি। তো আমি এখানে গুগল ক্রোম সিলেক্ট করছি। তো ব্রাউজারটি ওপেন করার পর আপনারা ব্রাউজারের সার্চ বক্সে EVER এটা লিখলেই ওয়েবসাইটের নামটি নিচে চলে আসবে। আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এই যে নিচে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটির নাম রিকোয়েস্ট রিজেক্টেড, এখানে ক্লিক করবেন। অথবা আপনারা চাইলে আমার ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করলে এই ওয়েবসাইটে চলে আসবেন। আসার পর আপনারা এখানে তিনটি বক্স দেখতে পাবেন। প্রথম বক্সে আপনারা আপনাদের জন্ম নিবন্ধনের 17 ডিজিটের নাম্বারটি দিয়ে দিবেন, এই যেখানে লিখে আছে 17 অঙ্কের জন্ম নিবন্ধন নাম্বার। দ্বিতীয় বক্সে আপনারা আপনাদের ডেট অফ বার্থটি দিয়ে দিবেন এবং তৃতীয় বক্সে হচ্ছে এখানে যোগফল অথবা যে কোনো ক্ষেত্রে যোগফল অথবা বিয়োগফল এখানে বসিয়ে দিবেন। তো আমরা সর্বপ্রথম আমাদের 17 নাম্বার জন্ম নিবন্ধনের নাম্বারটি দিয়ে দিচ্ছি 200713। তারপর এটা দেওয়ার পর আমরা আমাদের ডেট অফ বার্থটি দিয়ে দিচ্ছি। ডেট অফ বার্থটি দেওয়ার পর আমরা এখানে আমাদের যোগফলটি দিয়ে দিব। যোগফলটি হচ্ছে 60। তো যোগফলটি দেওয়ার পর তারপর আপনারা একটা রিচেক করে নেবেন সবগুলো ঠিকঠাক আছে কিনা, এবং যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনারা নিচে সার্চ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর কিছুক্ষণ সময় নেবে। তারপর যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনাদের বার্থ সার্টিফিকেটটি এখানে শো করবে। তো দেখতে পাচ্ছেন আমাদের বার্থ সার্টিফিকেটটি এখানে শো করছে এবং এই হচ্ছে আমাদের 17 নাম্বারটি। তো ঠিক এইভাবে আপনারা আপনাদের বার্থ সার্টিফিকেটটি বের করতে পারেন।
তো এই ছিল আমার ভিডিওটি, এবং ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।